আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মানিকগঞ্জ ১ গৃহদৌলতপুর শিবালয়বাসী, আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন, গণ অধিকার পরিষদ মনোনীত এমপি প্রার্থী, মানিকগঞ্জ ১। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার সন্তান। আগামী সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ১ তথা গৃহদৌলতপুর শিবালয় থেকে আমি ট্রাক মার্কারে নির্বাচন করতেছি। আপনারা সবাই জানেন, গত 4 তারিখে মানিকগঞ্জ জেলা রিটার্নিং অফিসার কর্তৃক আমার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হয়েছে। মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাকে রাজনীতির মাঠে দুটি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সুযোগ করে দিয়েছেন। তার মধ্যে একটি ছিল আমার দলীয় মনোনয়ন পাওয়া, দ্বিতীয়টি ছিল আমার মনোনয়নপত্র বৈধতা পাওয়া। এখন আমার 3 নাম্বার যে এটা আছে, এটা টোটালি আপনাদের হাতে। এই পরীক্ষায় পাশ ফেলের দায়িত্বটা আমার নিজ এলাকা তথা গৃহদৌলতপুর শিবালয়ের মানুষের, আপনাদের হাতে। প্রিয় মানিকগঞ্জ ১ আসনের সকল ভোটারদের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা আমাকে আগামী সংসদ নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। আমি আপনাদের এলাকার সন্তান। আপনারা যদি আগামী সংসদ নির্বাচনে আমাকে ভোট দেন, আপনাদের ভোটের মাধ্যমে যদি আমি জয়যুক্ত হতে পারি, সংসদে গিয়ে সর্বপ্রথম আপনাদের কথাই বলবো। এই গৃহদৌলতপুর শিবালয় অঞ্চলের মানুষের যে বিষয়গুলো সমস্যা আছে, আমি খুব ভালো করে জানি। আমি এলাকার সন্তান হিসাবে আমি এলাকায় বসবাস করি, সেই হিসাবে আমি গৃহদৌলতপুরের যে সমস্যাগুলো, এই নদী ভাঙ্গন সহ যে সমস্যাগুলো আছে, সেগুলো বাস্তবায়নের জন্য, সেগুলোর সমাধান করার জন্য সর্বোচ্চ দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা যদি আপনাদের ভোট, আপনাদের সহযোগিতা কবুল করে, তবেই আমি আপনাদের জন্য কাজ করার সুযোগ পাবো। মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন এবং ভোটের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, আমি যেন সংসদে গিয়ে আপনাদের কথা বলতে পারি। এই মানিকগঞ্জ ১ গৃহদৌলতপুর শিবালয় এই অঞ্চলের মানুষের জন্য আমি যেন কাজ করতে পারি, মানিকগঞ্জ ১ আসনটাকে যেন আধুনিক আসন হিসাবে রূপান্তরিত করতে পারি, এই এলাকার মানুষের জন্য এলাকার শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য বিষয়গুলো যেগুলো কমতি আছে, সেগুলো যেন বিশেষ করে কাজের মাধ্যমে এলাকার উন্নয়ন করতে পারি, সে দোয়া চাই। এবং গৃহদৌলতপুর শিবালয়ের আমার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নিজ নিজ স্থান থেকে প্রচার প্রচারণা চালিয়ে যান। গণ অধিকার পরিষদের আমাদের যে মূল ধারা রাজনীতি, আমরা অধিকার ভিত্তিক রাজনীতি করি, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের গণ অধিকার পরিষদের দাওয়াত আগামী সংসদ নির্বাচনে আমাদের যে বিষয়টা, আমাদের নির্বাচনের বিষয়টা মানুষের কাছে পৌঁছান। আমাদের গৃহদৌলতপুর শিবালয়ের মানুষ অবশ্যই তাদের ভোটের মাধ্যমে ট্রাক মার্কাকে জয়ী করবে। ট্রাক মার্কা জয়ী হলে শুধু আমি জয়ী হব না, জয়ী হবে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ। আমি মনে মনে বিশ্বাস করি, ঘিওর দৌলতপুর শিবালয়ের মানুষ যদি আমাকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করেন, আমি ইলিয়াস ব্যক্তিগতভাবে একা জয়ী হব না, জয়ী হবে এদেশের প্রত্যেকটা মানুষ। এদেশের প্রত্যেকটা মানুষের জয়ের লক্ষ্যেই, প্রত্যেকটা মানুষের উন্নয়নের লক্ষ্যেই কাজ করে যাচ্ছি, কাজ করে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ঘিওর দৌলতপুর শিবালয়বাসী, আমি একটা বিষয়ে ওয়াদাবদ্ধ, আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেন, আপনারা যদি ভোটের মাধ্যমে আমাকে জয়যুক্ত করেন, আমি আমার বাকি জীবনটা এই ঘিওর দৌলতপুর শিবালয়ের উন্নয়নের জন্য উৎসর্গ করব। আমি আমার বাকি জীবনটা আপনাদের পাশে থাকার জন্য এই রাজনীতিতে আসছি। আপনারা দোয়া করবেন, আগামী সংসদ নির্বাচনে ট্রাক মার্কায় ভোট দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।